আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে আসছি তোমাদের জন্য সবচেয়ে এই বছরের সেরা অফার নিয়ে। এই বছরের সেরা অফার হলো, দেখো তোমরা অনেকদিন অনেক রিকোয়েস্ট করতেছো যে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে সেবার মেশিনের জন্য। তো আমাদের কেমি ব্র্যান্ডের হাইটাসি ব্র্যান্ড আছে, তারপর এখানে আরও অনেক অনেক ব্র্যান্ড আছে, এগুলো সব দীর্ঘস্থায়ী এবং লং গ্যারান্টি, গ্যারান্টি সহকারে, মানে ফাইভ ইয়ার্সের ভিতরে কোনো কিছু হলে আমরা তোমাদেরকে ফ্রি সার্ভিসিং, তবে এখানে পাঁচের যে টাকাটা সেই টাকাটা দিতে হবে। তো এগুলো এখানে এক হাজার টাকাতে শুরু করে পাঁচশো, ছশো, সাতশো, দুই হাজার টাকা পর্যন্ত এখানে আছে তোমাদের সেবার মেশিন। তারপর ভিউয়ার্স এখানে আছে তোমাদের জন্য যারা ব্লিচ ফেসিয়াল করতে চাচ্ছ দীর্ঘস্থায়ী বাসায় বসে, এখানে কিন্তু প্রতিটা ফেসিয়ালের গায়ে লেখা আছে কোনটা কীভাবে ইউজ করতে হবে, ইন্টেরিয়র লেখা আছে, তোমরা সেই হিসাবে ইউজ করবা। হোলসেল এবং রিটেল আমাদের এখানে আছে, যদি এক পিস নেও একদম, দশ পিস নিলে একদম, একশো পিস নিলে একদম। তো আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট তোমাদের জন্য ফেসিয়াল কিট নিয়ে যায় বিউটি পার্লারের জন্য। তারপর তো এখানে যারা মানে রিবন্ডিং নিচ্ছ, রিবন্ডিং এখানে আছে তোমাদের আছে এলটি কিউ, তারপর টবের রিবন্ডিং আছে, ভিউয়ার্স এখানে স্টিক্স রিবন্ডিং আছে, তারপর পাপিয়া টপস ব্র্যান্ড একটা রিবন্ডিং আছে। এগুলা তোমাদের জন্য মানে যারা বেশি তাদের জন্য একদম, যারা মানে কি কম, যারা দুই মানে এক তাদের জন্য একদম, যারা বারো পিস তাদের জন্য একদম, যারা দশ কার্টন তাদের জন্য একদম। তো আমাদের হোলসেল প্রাইস আমরা মোবাইল নাম্বারে তোমরা বলে দিব, তোমরা ওই দামে আইসা নিতে পারবা। তারপর তো ভিউয়ার্স এখানে আছে আরো দেখো, এখানে ইন্ট্রোডিউস এখানে এখানে আছে লোরিয়ালের হেয়ার স্প্রে আছে, তারপর সেরিসের হেয়ার স্প্রে আছে। এগুলো কিন্তু যারা এক পিস না তাদের জন্য একদম, যারা দশ পিস তাদের জন্য একদম, যারা এক কার্টন তাদের জন্য একদম, তাই না? তো সবাই মানিয়ে কি বেশি নিলে বেশি দাম, হোলসেল নিলে হোলসেল দাম, খুচরা নিলে খুচরা দাম। তারপর তো এখানে আছে তোমাদের বডি হোয়াইটিং এর জন্য দেখো একদম পুরোপুরি সব ব্র্যান্ডের আছে। এখানে আছে তোমাদের ওসুপি আছে, পাপে আছে, তারপর তো এখানে তোমাদের জন্য আরো অনেক অনেক ইন্ট্রোডিউস অর্গানিজ আছে, এইট কে এইট কে আছে, এগুলো কোজিকের কোজিকেরও আছে। তো সব মিলে এগুলা কিন্তু হোলসেল নিলে একদম, আর তোমরা যদি এক পিস নাও তাহলে ওইখানে একদম। তো এখানে আমাদের এক পিস নিলে দাম একটু বেশি, বারো পিস নিলে আরও আর মানে আর একটু কম হয়ে যাবে। তারপর তো এখানে এক কার্টন নিলে তো এক ফানির দাম হয়ে যাবে, তো কথা নাই, যারা অনলাইন দিতে পারেন। তারপর তো ভিউয়ার্স এখানে আছে তোমাদের জন্য এই যে যে লিভার ব্র্যান্ডের যে ফেস ওয়াশগুলো, এগুলো কিন্তু লিভার কোম্পানি লেখা আছে গায়ে, এগুলো কিন্তু কোনো কম সম্ভব না। অক্সি যে এখানে অক্সি আছে, অক্সিগুলো কিন্তু এগুলো সব কোম্পানির এন্ট্রি আছে, এগুলো কিন্তু সীমিত লাভে দিয়ে দিচ্ছে। এগুলো আমরা মানে বেসিক্যালি কালেক্ট করে এখানে বিউটি পার্লার আরও অনেক অনেক প্রোডাক্ট আছে তোমাদের জন্য। তো এখানে যারা আছে তারা অবশ্যই মানে চলে আসে ফার্সি বিউটি কনসেপ্টে। আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। তো আজকে আমরা এখানে ভিডিওটা বেশি না বাড়াই এখানে শেষ করে আল্লাহ হাফেজ। সবার সুস্থতা কামনা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং নিজের বিবেকের সাথে চলবেন। আর এখানে আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট আপনাদের জন্য দিতে চাচ্ছি ভালো কিছু মানের, একটু ভালো প্রোডাক্ট নিতে হলে দাম একটু বেশি দিতে হবে। এই জন্য আমরা আপনাদের হয়তো অনেক রিকোয়েস্ট করছেন, কমেন্টস করছেন, মামা আপনার দোকানে প্রোডাক্টের মানে বেশি, কিন্তু আসলে বেশি নয়, আমি ভালো প্রোডাক্ট বেশি, এই জন্য ভালো একটু দাম একটু বেশি। তো তোমরা তোমরা যদি তোমাদের বিবেকের কাছে প্রশ্ন করবা যে আমি আসলে কি ভালো কি মন্দ সব কিছু মিলিয়ে। আর এখানে আমাদের ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি আছে ফার্সি বিউটি কনসেপ্টে, যে কোনো প্রান্তে নিতে পারবা। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।